এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না রে মন, রইল খিচুড়ির নিমন্ত্রণ।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, বাসায় রান্না হচ্ছে ডাল খিচুড়ি, সঙ্গে খাসির মাংস ভুনা। ব্যাপারটা দারুণ না?
অনেক দারুণ, তাই না মা? দারুণ না?
একদম জোস, ফাটাফাটি।
হ্যাঁ, আমার একটা খিচুড়ির দাওয়াত আগে থেকেই ছিল আজকে।
আমি আমাদের ফ্যামিলিতে আমরা চারজন, মানে পোনা পানি ধরে আমরা সবাই কিন্তু খিচুড়ির ভক্ত, তাই না?
হুম,
খিচুড়ি হলে আর আমাদের কিছুই লাগে না।
তবে আমার উপর তলায় আজকে দাওয়াত আছে খিচুড়ির।
আমার খিচুড়ি পড়তে।
খিচুড়ি পছন্দ, তাই ময়নারও খিচুড়ি পছন্দ।
হ্যাঁ।
উপরতলায় মানে যে সব সময় তুমি আমার মন মেজাজটা গরম করে দাও, কিন্তু
উপর তলায় আমার দাওয়াত আছে। মন মেজাজ গরম করবো কেন? এই যে দেখুন মশলাপাতি দিয়ে দিচ্ছে, দিতেই আছে মশলা, তো মশলাপাতি দেওয়া লাগবে কেন? শুধু ভাত দেবা, হলুদ দেবা, ডাল দেবা,
মশলা না দিলে তো খিচুড়ি মজা হবে না।
ভাত দেবা, হলুদ দেবা, ডাল দেবা, তাইলে হয়ে যাবে খিচুড়ি। কত মশলাপাতি দেয়,
মশলায় ভালো করে দিতে হবে, না হলে তো মজা হবে না, বুঝছো?
খুব মজা।
আমি একটু গুঁড়া মরিচও দিব, কাঁচা মরিচ দিছি কাটে, গুঁড়া মরিচ দিব, কালারটা সুন্দর আসবে।
আপনাদের কার কার খিচুড়ি ভালো লাগে? কে কে খিচুড়ি প্রেমিক আছেন?
অনেকে আছেন লবণ কিন্তু চামিচ দিয়ে মেপে দেয়, কিন্তু আমি যে এভাবে দিই, এইভাবে দিলে আমার কাছে সুবিধা হয়। মানে চামিচ দিয়ে মাপা আমি বুঝি না, আমি রান্নার প্রথম থেকে এভাবে দেই, এইভাবে আমার কাছে সহজ মনে হয়। তো আমি এভাবে দিয়ে নিলাম, পরে একটু দেখে যদি আর একটু লাগে তাহলে দিব, না হলে নাই। আমি এভাবে দিই। লবণ দেওয়ার সময় পরিমাণটা একটু কমই দেই, পরে লাগলে আবার দিব।
কতগুলা মশলা দিল রে, তেল দিচ্ছে। হে রে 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 রে,
তো এখন খিচুড়ি আমি মাখবো। খিচুড়ি কিন্তু মাখাতেই স্বাদ, ঠিক আছে?
তাই তো বলি, তাই তো বলি, তেল আমার এক মাস যায় না কেন?
এটা তো মাখার জন্য দিলাম, একটু আবার দিতে হবে। এইটুকু তেল দেখি খিচুড়ি মজা হবে নাকি?
গায়েস দেখেন তো, তেল কিনতে কিনতে আমার ফকির বানা ফেলা দেবে। আজ আমি নিশ্চয় অসহায় শুধু তেল কেনার জন্যই। আমি রিক্ত, আমি সিক্ত, আমি বেদনার্ত।
খাওয়ার সময় তো বলো না যে একটু কম করে খাই। খাওয়ার সময় রান্না খারাপ হলে তো বলবানি তোমার রান্না একটু মজা না।
দেখো তো, আর আমরা খেতাম পাঁচ রকমের ডাল দিয়ে মিক্স খিচুড়ি,
দেখেন এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে, আর মানে খিচুড়ি মাখাটাই কত সুন্দর কালার আসছে, তাই না?
হম, খাইতে অনেক মজা লাগে।
আজকে আমি ডালগুলো একটু বেশি দিছি, দেখেন মসুরির ডাল দিছি, সঙ্গে বুটের ডাল দিছি। বুটের ডালটা আমার খিচুড়ির সাথে অনেক মজা লাগে, মানে যখন একটা করে দাঁতের নিচে পড়ে তখন মানে সেই ওয়াও টেস্ট না?
ওয়াও টেস্ট। হ্যাঁ, তো অনেক সুন্দর মাখাচ্ছে। এবার দেখেন
এখন আমার মাখা হয়ে গেছে, খিচুড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব,
পান্তা বানা ফেলা দিচ্ছে। এই হয়ে গেল পান্তা।
আর একটু লাগবে।
পানি তো দিয়ে দিছি, এখন তেল দিতে হবে আর একটু।
হ্যাঁ,
কি এমন হাইরে হাইরে করো কেন? আশ্চর্য কথা।
এত তেল দাও কোনো তেলটা শেষ রে, যে তেল আছিল বললাম যে আরে এক সপ্তাহ চালাও, তুমি তো দেখে আজকে দিলে শেষ করে।
তেল না দিলে তো মজা হবে না। আল্লাহ জানে এখন গ্যাস দিয়ে কেমন আছে, রান্না হয় কি না, এটাই হচ্ছে বড় কথা।
ঢাকা শহরের গ্যাস অনেক বিখ্যাত গ্যাস,
এই যে গ্যাসের অবস্থাটা দেখাও একটু। এই গ্যাসে রান্না মানে কয় ঘন্টায় হবে আমি জানি না।
অনেক সুন্দর হয়েছে গ্যাসটা।
গ্যাস কিন্তু একদম ফুল স্পিডে দেওয়া আছে, তারপরে এই অবস্থা।
তো যাই হোক অবস্থা, এরপরে খিচুড়ি রান্না হলে ফুটেজটা আসবে।
খিচুড়ি খাওয়ার সময় আবার খিচুড়ি আপডেট দিব আপনাদের।